তিনি স্বপ্ন দেখছিলেন একটি সুখী সংসারের স্বামী অসুস্থ হলে নিজের কিডনি দিয়েছিলেন স্ত্রী উম্মে শাহেদিনা টুনি এর পরিণামে তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার নির্যাতন আর পরিত্যাগ জুটল কপালে দুই সালে দুটি কিডনি বিকল হয়ে পড়ে মোহাম্মদ তারেকের স্ত্রী টুনির চিকিৎসার জন্য সব বিক্রি করে নিয়ে যান স্বামীকে ভারতে দিল্লির অ্যাপোলো হাসপাতালে হয় কিডনি প্রতিস্থাপন নিজের কিডনি দিয়ে স্বামীর প্রাণ বাঁচান তিনি কিন্তু নতুন জীবন পেয়ে বদলে যেতে থাকেন তারেক প্রেমে জড়ান এক তালাকপ্রাপ্ত নারীর সঙ্গে নির্যাতনের মাত্রা বাড়ে এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন টি বিউটি পার্লার আর বুটিক খুলে স্বামীর চিকিৎসা চালিয়ে গেছেন মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতেন এর সিংহভাগ খরচ হতো স্বামীর জন্য স্বামী নির্যাতনে একসময় টুনি বাধ্য হয়ে আশ্রয় নেন বাবার বাড়িতে ফেব্রুয়ারিতে থানায় অভিযোগ আর এপ্রিলের ২২ তারিখে আদালতে মামলা করেন তিনি অভিযোগ ছিল নারী নির্যাতন ও প্রতারণা করে অঙ্গ গ্রহণ তারেক এখন জামিনে মুক্ত তবে পলাতক সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা রীতিমতো ভাইরাল জিন্নাত আরায় ঋতু যুগান্ত নিউজ